বাংলাদেশে ইন্টারনেট সংযোগের নতুন যুগের সূচনা হয়েছে। ইলন মাস্কের স্পেসএক্সের Starlink স্যাটেলাইট ইন্টারনেট সার্ভিস এখন বাংলাদেশের নাগরিকদের জন্য উন্মুক্ত। আজ আমরা Starlink কি, এটি কিভাবে কাজ করে, কিভাবে সংযোগ পাওয়া যায়, খরচ কত এবং এর সুবিধা অসুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Starlink হল স্পেসএক্সের একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, যা পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত হাজার হাজার ছোট স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান করে। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে দূরবর্তী এবং ইন্টারনেট বঞ্চিত এলাকায় নিরবিচ্ছিন্ন সংযোগ নিশ্চিত করার জন্য। বাংলাদেশের বাসিন্দারা স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের ঠিকানা দিয়ে দেখতে পারবেন তারা স্টারলিংকের নেটওয়ার্ক সার্ভিসের আওতায় পড়ছেন কিনা। যদি সার্ভিসের আওতায় থাকেন, তাহলে পছন্দসই প্যাকেজ নির্বাচন করে অর্ডার সম্পন্ন করতে হবে। অর্ডার করার পর প্রয়োজনীয় সরঞ্জামাদি, যেমন satellite dish, WiFi router, mounting tripod এবং ক্যাবেল আপনার ঠিকানায় পাঠানো হবে। Starlink বাংলাদেশে দুটি প্যাকেজ অফার করছে: রেসিডেন্সিয়াল লাইট, যার মাসিক খরচ চার হাজার দুশো টাকা, এবং রেসিডেন্সিয়াল, যার মাসিক খরচ ছয় হাজার টাকা। উভয় প্যাকেজের জন্য এককালীন সরঞ্জাম খরচ সাতচল্লিশ হাজার টাকা। এছাড়াও দু হাজার আটশো টাকা শিপিং চার্জ প্রযোজ্য। স্টারলিংকের সবচেয়ে বড় সুবিধা উচ্চগতির ইন্টারনেট, বিশেষ করে যেখানে সাধারণ ইন্টারনেট পৌঁছায় না। দুর্গম গ্রাম বা পাহাড়ি এলাকায় শুধু একটা সেটআপ বক্স দিয়েই মিলবে নিরবচ্ছিন্ন কানেকশন। সরকার বলছে, দেশে এখনও সত্তর শতাংশ মোবাইল টাওয়ার ফাইবার সংযুক্ত নয়, ফলে Starlink সেখানে বড় সমাধান হতে পারে। এছাড়া এটি ব্যবহার করা খুবই সহজ, নিজেই সেট করা যায়, টেকনিশিয়ানের প্রয়োজন নেই। আর শুধু Starlink নয়, এখন অ্যামাজনের কুইপার, ওয়ানওয়েব সহ আরও কিছু স্যাটেলাইট কোম্পানি বাংলাদেশে আসার আগ্রহ দেখিয়েছে। এতে ভবিষ্যতে আরও উন্নত ও প্রতিযোগিতামূলক ইন্টারনেট সেবা পাওয়া যাবে। স্টারলিংকের ইন্টারনেট যদিও দ্রুতগতির ও সুবিধাজনক, তবে এর কিছু সীমাবদ্ধতা ও নিরাপত্তা সংক্রান্ত শঙ্কাও আছে। প্রথমত, খরচ কিছুটা বেশি, ডিভাইস সেটআপ ফি ও মাসিক বিল অনেকের সাধ্যের বাইরে। দ্বিতীয়ত, এটি সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে পরিচালিত হওয়ায় সরকারের পক্ষে ব্যবহারকারী ডেটা পর্যবেক্ষণ করা কঠিন। শ্রীলঙ্কা ইতোমধ্যে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে স্টারলিংকের কার্যক্রম স্থগিত রেখেছে। বাংলাদেশের ক্ষেত্রেও এ নিয়ে প্রশ্ন উঠেছে। তবে বিটিআরসি জানিয়েছে, স্টারলিংককে দেশের স্থানীয় গেটওয়ে দিয়ে সেবা দিতে হবে। এখন তারা নব্বই দিনের পরীক্ষামূলক সেবা দিচ্ছে বিদেশি গেটওয়ে দিয়ে। ভবিষ্যতে তাদের দেশের গেটওয়ে ব্যবহার করতে হবে। এছাড়া সরকারিভাবে ছাড়পত্র ছাড়া কোনো ডিভাইস ব্যবহার করা যাবে না এবং জাতীয় নিরাপত্তার জন্য আইন অনুযায়ী নজরদারি করার সুযোগও রাখতে হবে। এই শর্তে লাইসেন্স দেওয়া হয়েছে। সব মিলিয়ে নিরাপত্তা নিশ্চিতে সরকারের ভূমিকা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। Starlink বাংলাদেশের ইন্টারনেট খাতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি বিশেষ করে দূরবর্তী এবং ইন্টারনেট বঞ্চিত এলাকায় একটি বড় পরিবর্তন আনতে পারে। তবে এটি গ্রহণের আগে এর খরচ, সুবিধা এবং সীমাবদ্ধতা সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া উচিত।